জয় সূর্যদেবের জয়। আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। কুম্ভ রাশি সূর্যের গোচরে অলৌকিক ঘটনা ঘটবে, জীবনের নাটকীয় পরিবর্তন। আগামীকাল থেকে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে এক অদ্ভুত পরিবর্তনের সূচনা হতে চলেছে। সূর্যের বিশেষ শক্তি, এক শক্তিশালী গোচর এই রাশির উপর গভীর প্রভাব ফেলবে, যা জীবনের বিভিন্ন ক্ষেত্রে নাটকীয় পরিবর্তন আনবে। এই পরিবর্তন ইতিবাচক হবে নাকি চ্যালেঞ্জিং তা নির্ভর করবে ব্যক্তির কর্মফল ও চিন্তাভাবনার উপর। তবে নিশ্চিতভাবে বলাই যায়, এই পরিবর্তন অলৌকিক এবং রহস্যময় কিছু অভিজ্ঞতা নিয়ে আসবে। জ্যোতিষশাস্ত্র অনুসারে সূর্য হলো শক্তি, আলো, নেতৃত্ব এবং আত্মবিশ্বাসের প্রতীক। যখন এটি কুম্ভ রাশির উপর বিশেষ প্রভাব বিস্তার করে, তখন জাতক জাতিকাদের জীবনে ব্যক্তিগত জীবন, কর্মজীবন, সম্পর্ক, মানসিক অবস্থার উপর পরিবর্তন দেখা যায়। আগামীকাল থেকে সূর্যের এই নতুন অবস্থান কুম্ভ রাশির জাতক জাতিকাদের মধ্যে এক শক্তিশালী পরিবর্তন নিয়ে আসবে, যা হয়তো অপ্রত্যাশিত ও অলৌকিক বলে মনে করা হবে। জীবনের বিভিন্ন ক্ষেত্রে নাটকীয় কিছু ঘটনা ঘটতে পারে। অপ্রত্যাশিত সাফল্য, বহুদিন ধরে যে কাজটি অসম্পূর্ণ ছিল সেটি হঠাৎ করেই সম্পূর্ণ হয়ে যেতে পারে। ব্যবসায়ীরা নতুন চুক্তি পেতে পারেন বা চাকুরিজীবীরা আকস্মিক পদোন্নতির সুখবর পেতে পারেন। অলৌকিক যোগসূত্র, কিছু মানুষ এমন অভিজ্ঞতার সম্মুখীন হবেন যা তারা কখনো ভাবেননি। হারিয়ে যাওয়া কোনো প্রিয়জনের খোঁজ পাওয়া, বহুদিনের স্বপ্ন সত্যি হওয়া কিংবা আশ্চর্যজনক কোনো সুযোগ লাভের প্রবল সম্ভাবনা। অর্থনৈতিক সম্পর্ক, কিছু জাতকরা হঠাৎ করেই আর্থিকভাবে লাভবান হতে পারেন। কোনো অপ্রত্যাশিত উৎস থেকে অর্থ লাভের সম্ভাবনা রয়েছে, তবে খরচের দিকেও সতর্ক থাকা প্রয়োজন। গভীর আধ্যাত্মিক ও অনুভূতি, কিছু জাতক জাতিকাদের জীবনে আধ্যাত্মিক পরিবর্তন আসতে পারে, তবে মানসিক উপলব্ধি বাড়বে এবং তারা নতুন দৃষ্টিকোণ থেকে জীবনকে দেখতে শুরু করবেন। সম্পর্কের পরিবর্তন, কিছু পুরনো সম্পর্ক হঠাৎ করে নতুন রূপ নিতে পারে। কেউ হয়তো পুরনো প্রেম ফিরে পেতে পারেন, আবার কেউ নতুন কারোর সঙ্গে গভীর সংযোগ স্থাপন করবেন। ভবিষ্যৎমূলক স্বপ্ন, কিছু কুম্ভ রাশির জাতক জাতিকারা হয়তো এমন কিছু স্বপ্ন দেখবেন যা তাদের জীবনে ভবিষ্যতের ইঙ্গিত বহন করবে। এই সময় নিজের অন্তর্দৃষ্টি ও স্বপ্নের বার্তাকে গুরুত্ব দেওয়া উচিত। যদিও এই গোচর কুম্ভ রাশির জন্য অনেক ক্ষেত্রে অনেক সুযোগ নিয়ে আসবে, তবু কিছু চ্যালেঞ্জ তৈরি হতে পারে। এই সময় কিছু জাতক জাতিকাদের জীবনে অস্থিরতা দেখা দিতে পারে, তাই জন্য কিছু সতর্কতা প্রয়োজন রাখতে হবে। আত্মবিশ্বাস বজায় রাখতে হবে। অনেক সময় বড় পরিবর্তনের সময় আমাদের মনে সন্দেহ বা দ্বিধা তৈরি হয়। এই সময় নিজের উপর বিশ্বাস রাখা অত্যন্ত জরুরি। উচ্চভিলাষী সিদ্ধান্ত এড়িয়ে চলা, কোনো নতুন বিনিয়োগ বা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা ভাবনা করা অত্যন্ত প্রয়োজন।
আবেগপ্রবণ হয়ে সিদ্ধান্ত নেওয়া ক্ষতির কারণ হতে পারে। স্বাস্থ্য সচেতনতা, অতিরিক্ত কাজের চাপ বা মানসিক অস্থিরতার কারণে স্বাস্থ্যের উপর প্রভাব পড়তে পারে, তাই বিশ্রাম নেওয়া ও স্বাস্থ্যকর জীবনযাপন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্পর্কের ক্ষেত্রে সতর্কবার্তা, পুরনো কোনো সম্পর্ক নতুন করে ফিরে আসতে পারে, তবে সাবধান থাকতে হবে এবং আবেগের বশে ভুল সিদ্ধান্ত যাতে না নেওয়া হয় এই বিষয়ে কিছু সঠিক ব্যবহার করতে হবে। সকালবেলা সূর্য প্রণাম করতে হবে এবং সূর্য মন্ত্র জপ করতে হবে, এতে ইতিবাচক শক্তি বৃদ্ধি পাবে। অশুভ শক্তির প্রভাব এড়াতে রুদ্রাক্ষ বা পীত জপমালা ধারণ করতে হবে, এটি নেতিবাচক শক্তি থেকে রক্ষা করবে। গরিব ও দুস্থদের সেবা করতে হবে, এটি পুণ্য অর্জনের পাশাপাশি জীবনে শুভ পরিবর্তন নিয়ে আসবে। অতিরিক্ত আত্মবিশ্বাস এবং অহংকার থেকে দূরে থাকতে হবে, কারণ সূর্যের প্রভাব অতিরিক্ত আত্মবিশ্বাস সৃষ্টি করতে পারে, যা সমস্যার কারণ হতে পারে। নিজের অভিজ্ঞতাগুলো লিখে রাখুন, কারণ এই সময় ঘটে যাওয়া ঘটনাগুলো ভবিষ্যতে গুরুত্বপূর্ণ বার্তা বহন করতে পারে। আগামীকাল থেকে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে এক নতুন যাত্রার সূচনা হতে চলেছে। এই সময় অলৌকিক কিছু ঘটনা ঘটতে পারে যা হয়তো আগে থেকেই নির্ধারিত ছিল, তাই এই পরিবর্তনকে ইতিবাচকভাবে গ্রহণ করুন। নিজের অন্তর্জ্ঞানকে কাজে লাগানো এবং ধৈর্য ধরে পরিস্থিতির মোকাবিলা করাই বুদ্ধিমানের কাজ। জীবনের নতুন মোড় নিতে চলেছে, তবে মনে রাখতে হবে এই পরিবর্তন আমাদের আরও শক্তিশালী করে তুলবে। সঠিক পথে চললে এবং শুভ কর্ম করলে এই সময় সৌভাগ্য বয়ে আসবে, আর ভুল সিদ্ধান্ত নিলে চ্যালেঞ্জের মুখে পড়তে হতে পারে। তাই এই বিশেষ সময়কে যথাযথভাবে কাজে লাগিয়ে জীবনের শ্রেষ্ঠ মুহূর্ত তৈরি করুন। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।